আপনি কি শাড়ি কাপড়ের ব্যবসায়ী? তাহলে আজকে এই ভিডিওটি শুধু আপনার জন্য, কারণ আমরা মাত্র 250 টাকায় শাড়ি দিচ্ছি। এটা যারা পরবে তাদের ঈদ ভালো যাবে। প্রিন্টের জগতে যত রকম আইটেম আজকের ভিডিওতে সব দেখাবো আমি।
এই যে দেখেন, ওয়াও ওয়াও, চমৎকার চমৎকার শাড়ি দেখেন, মাশাআল্লাহ।
এগুলোর মধ্যে কিন্তু শত শত ডিজাইন পাবেন। তাদের মাধ্যমে কিন্তু অনেক প্রবাসী ভাইরা কিন্তু আমাদের এই ভিডিওগুলো দেখেন। প্রত্যেকটা আইটেমের মধ্যে 100 রুপি ডিজাইন থাকবে। যারা ঈদকে কেন্দ্র করে কাপড়ের বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি কিন্তু অনেক উপকার আসবে।
এ দেখেন, এটা কি?
ওয়াও, কালার দেখেন, সেম প্রাইস মাত্র 250।
ওয়াও, হুম
কিন্তু সেম প্রাইস, 12 হাত রংকশ গ্যারান্টি, যারা গোল্ড।
হুম
এটা হচ্ছে যারা গোল্ডের শাড়ি, প্রাইস থাকবে 400 টাকা। এটা সেম প্রাইস 450, আর রংকশের 100% গ্যারান্টি থাকবে।
হুম ও সেই
একটা ডিজাইন, ওয়াও,
ভাই শাড়ি দেখেন সব। 600 টাকা। ওরে ভাই মাস মাস
600। এটার প্রাইস থাকবে 1300 টাকা। আপনি কি শাড়ি কাপড়ের ব্যবসায়ী? তাহলে আজকে এই ভিডিওটি শুধু আপনার জন্য, কারণ আমরা মাত্র 250 টাকায় শাড়ি দিচ্ছি।
কেমনে কি ভাই? 250 টাকা শাড়ি ভাই।
ইতিহাসে প্রথম, মাত্র একেবারে 12 হাত থাকবে, রং কস গ্যারান্টি থাকবে।
ভাই এমন তো না, এটা দিবেন তো ভাই? কত পিস আছে ভাই আপনাদের কাছে ভাই?
এগুলো আমাদের কাছে 2000 পিস আছে, 2000 পিস আছে, 250 টাকা,
2000 পিস আছে ভাই। 250 টাকা। দেখেন ভিউয়ার্স, 250 টাকায় শাড়ি পাচ্ছেন রাজ শাড়ি নাকি ভাই? এই যে দেখেন, ওয়াও, কি চমৎকার চমৎকার শাড়ি, 250 টাকা।
250 টাকা, একেবারে 12 হাত রং কস গ্যারান্টি থাকবে।
আচ্ছা
যারা ঈদকে কেন্দ্র করে কাপড়ের বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি কিন্তু অনেক উপকার আসবে।
আচ্ছা
তাছাড়া অনেক সময় ঈদের সময় অনেকে গিফট দেওয়ার জন্য শাড়ি নেয়, তাদের জন্য এই শাড়িগুলো কিন্তু বেটার হবে।
আচ্ছা, দেখেন 250 টাকা, তাই না ভাই?
জি, মাত্র 200।
ভাই আপনাদের সব অ্যাড্রেসটা বলুন তো ভাই ফার্স্টে আমাদেরকে ভাই।
আমাদের লোকেশনটা খুব সহজ, রাজশাহী ব্লক, দোকান নাম্বার 56, ঢাকা ইসলামপুর।
হুম হুম
ইসলামপুর আসে নাই এমন ব্যক্তি খুব কমই আছে।
হুম
ইসলামপুরে এসে ক্যাপশনে কিন্তু আমাদের দুইটা নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে এসে আমাদেরকে ফোন দিলে খুব সহজে চলে আসতে পারবেন।
হুম আচ্ছা দেখেন ভিউয়ার্স, রাজশাহী থেকে প্রচুর পরিমাণে শাড়ি আছে, এছাড়া ভাইদের এখানে আরো দুটো গোডাউন আছে, আরো দুটো শোরুম আছে, আপনারা আসলে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন নাকি ভাই?
যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য কিন্তু এই ভিডিওটা অনেক উপকার আসবে।
আচ্ছা ওকে, দেখেন এটা কি 300 টাকা ভাই?
ওয়াও, কালার দেখেন, মাত্র 250, 250 টাকা।
এটা 250 টাকা। আরে ভাই দেখেন, হ্যাঁ
দেখেন শাড়িগুলো দেখেন, এই একটা শাড়ি আছে দেখেন, চমৎকার একটা শাড়ি, সেম প্রাইস মাত্র 250।
250 এগুলো, হ্যাঁ ভাই।
প্রিন্টের জগতে সবচেয়ে কম প্রাইজে আমাদের এখানে শাড়ি পাবেন।
আচ্ছা
আর যারা অর্ডার করবেন তাদের উদ্দেশ্যে বলতেছি, মিনিমাম 10 পিস অর্ডার করবেন, 10 পিস।
10 পিস, ও
এটাও সেম প্রাইস মাত্র 250।
250, হ্যাঁ আচ্ছা
জি, পরবর্তী যেটা দেখাবো, এই একটা কালার আছে, চমৎকার একটা কালার, হ্যাঁ ওয়াও,
চমৎকার, হ্যাঁ ওকে, ওয়াও,
250। পরবর্তী যেটা আমরা দেখাবো আর একটু ভালো মানের, এটা হচ্ছে 350 টাকা, 12 হাত, হ্যাঁ 350 টাকা।
350 টাকা ভাই এগুলো। ভাই এত কমে দিচ্ছেন ভাই শাড়ি আপনারা ভাই?
প্রিন্টের জগতে যত রকম আইটেম আজকের ভিডিওতে সব দেখাবো আমি।
আচ্ছা
12 হাত থাকবে, রংকশ গ্যারান্টি থাকবে, প্রাইস থাকবে 350।
350, হ্যাঁ দেখেন ভিউয়ার্স একদম সব
পাশাপাশি আরেকটা ডিজাইন দেখাই, আর প্রত্যেকটা ডিজাইনে কিন্তু 4টা করে কালার থাকবে এবং প্রত্যেকটা আইটেমের মধ্যে 100 রুপি ডিজাইন থাকবে।
4 টাকা,
এটাও সেম প্রাইস মাত্র 350। আমরা দেখাবো, এটা কিন্তু সেম প্রাইস, 12 হাত রংকশ গ্যারান্টি 350 টাকা।
350 টাকা, হ্যাঁ
নেক্সট যেটা দেখাবো, এটা কিন্তু যারা গোল্ডের শাড়ি, যারা গোল্ড, এটা 12 হাত, এটা আমাদের দোকানে খুব রানিং একটা প্রোডাক্ট।
হুম হুম
এটা প্রাইস থাকবে 400 টাকা, 400 টাকা।
ওকে।
যারা অল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু এই ব্যবসাটা করতে পারেন, শাড়ি কাপড়ের ব্যবসাটা।
হুম হুম
মাত্র 4 থেকে 5 হাজার টাকা নিয়ে কিন্তু আপনি ব্যবসাটা করতে পারবেন।
হুম
আর যারা নতুন উদ্যোক্তা 5 থেকে 10 হাজার টাকা নিয়েও করতে পারবেন। এটা হচ্ছে যারা গোল্ডের শাড়ি, প্রাইস থাকবে 400 টাকা।
400 টাকা।
এগুলোর মধ্যে শত শত কালার, শত শত ডিজাইন আছে। আমাদের শপে যারা আসবেন অথবা অনলাইনে যারা অর্ডার করবেন আমাদের ডিজাইনগুলো তারা দেখতে পারবেন।
হুম হুম হুম
এটাও সেম প্রাইস, মাত্র 400।
হুম
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে তাঁত প্রিন্ট। শাড়ির মধ্যে পাড় আছে, দেখেন তাঁতের শাড়ি, তাঁত প্রিন্ট, খুব নাইস একটা কালেকশন।
হুম হুম
এটা প্রাইস থাকবে 450, 450।
450। হ্যাঁ, মাশাআল্লাহ।
তাঁত প্রিন্টের মধ্যে জাস্ট আমরা কিন্তু জাস্ট ধারণা দিচ্ছি, আমাদের এখানে কিন্তু অনেক কালেকশন আছে।
কি কি শাড়ি আছে শুধু জাস্ট করে স্যাম্পল নাকি ভাই?
হ্যাঁ, জাস্ট ধারণা দিচ্ছি। এটা সেম প্রাইস 450।
হুম ওকে।
নেক্সট আরেকটা ডিজাইন দেখাবো তাঁত প্রিন্টের, এটা সেম প্রাইস 450 টাকায় আপনারা এই তাঁত প্রিন্ট শাড়িগুলো পেয়ে যাবেন। আর রং কষের 100% গ্যারান্টি থাকবে। পরবর্তী যেটা আমরা দেখাবো এটা হচ্ছে আপনার 12 হাত, চমৎকার একটা কালেকশন, প্রাইস থাকবে 420 টাকা, 420।
হুম 420 টাকা। হ্যাঁ।
এটার নাম হচ্ছে রাখি বন্ধন। 420-এর ভিতরে আরো দু একটা কালার দেখাই, দেখেন কোয়ালিটি দেখেন, ওয়াও চমৎকার একটা কোয়ালিটি।
হুম হুম
এই একটা কালার আছে দেখেন, এগুলো কিন্তু একেবারে রানিং প্রোডাক্ট প্রিন্টের জগতে।
আচ্ছা, ওরে ভাই দেখেন প্রিন্ট দেখো ভাই।
হ্যাঁ, প্রিন্টের জগতে এগুলো সবচাইতে রানিং একটা প্রোডাক্ট।
হুম
পরবর্তী যেটা আমরা দেখাবো এটা হচ্ছে ব্লাউজ পিস সহ, এক শাড়ি এক ব্লাউজ পিস।
হুম
এই যে ব্লাউজ পিসটা এক্সট্রা,
হুম
এটা 12 হাত, প্রাইস থাকবে 450, 450।
450। হ্যাঁ,
এটাও ব্লাউজ পিস সহ, এক শাড়ি এক ব্লাউজ পিস, এটাও 450 টাকা রেট। এটাও ব্লাউজ পিস সহ, এটাও প্রাইস থাকবে 450 টাকা। এগুলোর মধ্যে কিন্তু শত শত ডিজাইন পাবেন, শত শত ডিজাইন পাবেন।
ওয়াও। আচ্ছা।
পরবর্তী যেটা দেখাবো এটা কিন্তু অসাধারণ একটা কালেকশন, ডিজিটাল প্রিন্ট, এটাও ব্লাউজ পিস সহ।
হুম হুম
ওয়াও,
ও সেই মাশাআল্লাহ।
এটার প্রাইস থাকবে 850, 850 টাকা,
850 টাকা। হ্যাঁ। হুম
ডিজিটাল প্রিন্ট।
হুম
এটার মধ্যে তো বেশ কিছু কালার চলে আসছে, অনেকগুলো ডিজাইন পাবেন, অনেকগুলো কালার পাবেন।
হুম
যারা পাইকারি নিতে চান তাদের কিন্তু এখনই সময়।
ওরে ভাই
এখন যারা কিনবেন আশা করি প্রতি পিসে 50 টাকা 100 টাকা করে জিতবেন।
মাশাআল্লাহ।
প্রাইস থাকবে 850।
850 টাকা।
জি, এই একটা কালার আছে দেখেন,
হ্যাঁ। হুম
ওয়াও,
আরে কালেকশন দেখেন, ওয়াও মানে কি একদম চমৎকার দেখেন, ঝাক্কাস তাই না ভাই?
এইটা যারা পরবে তাদের ঈদ ভালো যাবে।
হুম ঈদ ভালো যাবে ভাই।
হ্যাঁ অবশ্যই, খুব সুন্দর একটা শাড়ি, প্রাইস থাকবে 850 টাকা।
মাশাআল্লাহ দেখছেন। আচ্ছা মিঠাই। হ্যাঁ, ও সে হুম আচ্ছা ওকে।
হ্যাঁ, মিঠাই, ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি, প্রাইস 850। পরবর্তী যেটা আমরা দেখাবো এটা হচ্ছে আড়ং তাঁত, আড়ং তাঁত,
আর হ্যাঁ। আচ্ছা
এটার প্রাইস থাকবে মাত্র 450 টাকা।
মাত্র 450 টাকা ভাই।
আপনাদের মাধ্যমে কিন্তু অনেক প্রবাসী ভাইরা কিন্তু আমাদের এই ভিডিও কলে দেখেন।
হুম
প্রবাসী ভাইরা কিন্তু দেশে অনেক সময় গিফটের জন্য শাড়ি নেন, রোজা যেহেতু সামনে রোজার মাস, অনেকে 100 পিস, 200 পিস, 300 পিস, 500 পিস নেন। আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, অল্প টাকায় ভালো দামের শাড়ি আমাদের একমাত্র রাজশাহী ব্লকে পাবেন।
ইনশাল্লাহ। দেখেন প্রত্যেকটা শাড়ি দেখেন, ওর হুম
450 তাঁত এই একটা শাড়ি আছে দেখেন।
হুম
আর বর্তমানে কিন্তু কাতান আর সিল্কের ভিড়ে সুতি শাড়ি আমরা হারিয়ে ফেলতেছি।
হুম
আজকের এই ভিডিওতে সব সুতি শাড়ি দেখাবো। সেম প্রাইস 450 টাকা আড়ং তাঁত।
হুম
আরেকটা ডিজাইন দেখাবো, এটা আপনার সেম প্রাইজের ভিতরেই মাত্র 450 টাকায় আপনার এই শাড়িটা পেয়ে যাবেন। দেখেন আপনি চমৎকার একটা ডিজাইন, ওয়াও,
হুম
450। পরবর্তী যেটা আমরা দেখাবো এটা হচ্ছে জলতরঙ্গ শাড়ি, এটার প্রাইস থাকবে 550 টাকা,
হুম 550 টাকা। হ্যাঁ, ওরে ভাই শাড়ি দেখেন সব।
জলতরঙ্গ।
হুম
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে মণিপুরি, এটা 650।
মণিপুরি,
দেখেন মণিপুরি,
মণিপুরি, ওরে শাড়ি দেখেন মণিপুরি।
ওয়াও,
আহ
এটা হচ্ছে মণিপুরি,
হুম
এটাও সেম প্রাইস 650 টাকা। কত সুন্দর শাড়ি দিচ্ছি আমরা দেখেন,
দেখেন ভাই কি চমৎকার চমৎকার শাড়ি দেখেন, মাশাআল্লাহ।
মণিপুরি 650।
হুম
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে পানসি শাড়ি,
আচ্ছা
এটা প্রাইস থাকবে আপনার, এটাও 650 টাকা, পানসি 650।
650 টাকা।
পরবর্তী দেখাবো আমরা কাতান, এটার মধ্যে 100 রুপের ডিজাইন আছে কাতান, প্রাইস থাকবে 600 টাকা, 600,
100-র উপরে 600 টাকা। ওরে ভাই মাশাআল্লাহ, দেখছেন কি চমৎকার চমৎকার শাড়ি দেখেন, সব কাতান।
সফট কাতান।
হ্যাঁ হুম
এটা হচ্ছে মিনা কাজ করা, এটার প্রাইস থাকবে 850 টাকা। এটার মধ্যে 100 রুপের ডিজাইন আছে, হ্যাঁ 800।
হুম 100 উপরে ডিজাইন আছে। ওরে কালেকশন দেখেন একদম সেরকম। এই শাড়ি দেখেন ভাই।
এটা হচ্ছে আপনার র সিল্ক, এটা কিন্তু একটা আনকমন একটা শাড়ি দেখেন, ওয়াও, এটার প্রাইস থাকবে 1300 টাকা।
আচ্ছা মাশাআল্লাহ, চমৎকার চমৎকার দেখছেন একদম শোরুম কোয়ালিটি শাড়ি কিন্তু দেখেন একদম।
তাছাড়া আমাদের রাজশাহী ব্লকে কিন্তু আপনার বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা, বাচ্চাদের লেহেঙ্গা, বড়দের লেহেঙ্গা, এভরিথিং শাড়ির জগতে, জামদানি শাড়ি, টাঙ্গাইল শাড়ি, সুতি শাড়ি, মানে একটা শাড়ির জগতে একটা শাড়ির দোকান সাজাতে যা যা প্রয়োজন আপনাদের এই রাজশাহী ব্লকে আপনারা পেয়ে যাবেন।
হুম হুম হুম
দোকান থাকবে আপনার, সাজিয়ে দিব আমরা সবসময় আমাদের কাছে আসলে এক দোকানে বসে।
ইনশাল্লাহ।
আর যেহেতু আপনারা 64 জেলা থেকে আসেন, আপনাদের কিন্তু সময়ের একটা মূল্য আছে।
জি জি।
অনেক পাইকার ভাইরা চায় যাতে আমি এক দোকানে বসে সব কেনাকাটা করব, একদম বিয়ের কাতান শাড়ি থেকে শুরু করে প্রিন্টের শাড়ি পর্যন্ত আমরা এক দোকানে চাই, সেটা হচ্ছে রাজশাহী ব্লক।
হুম হুম
আর আমাদের শপের যে অ্যাড্রেসটা, দোকান নাম্বার 56 আইটিসি টাওয়ার। আর আমাদের আইটিসি টাওয়ারটা গুগলে সার্চ করলে কিন্তু শো করে, সেক্ষেত্রে চিনতে আপনাদের সুবিধা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে, আসসালামু আলাইকুম।